আপনি যে পাঁচ আগস্টের যে গণ অভ্যুত্থান, এটাকে এটা তো হয়েছে আসলে মূলত বাক স্বাধীনতা, ভোটের অধিকার, বিচার বহির্ভূত হত্যাকাণ্ড, বিগত পনেরো বছরের শাসনামলে গুম খুন, এইসবের কারণে গণ অভ্যুত্থানটা হয়েছে। আপনি এটাকে কেন জঙ্গি হামলা বলে আখ্যায়িত করছেন?
আমি ছোট্ট করে একটু বলি, আমি যখন জুলাই মাসের চোদ্দ পনেরো তারিখে আমার দৃষ্টিতে এসেছে এবং পরবর্তীতে আমি যেটা দেখলাম যে বাংলাদেশের জাতীয় মিথ্যাবাদী, এবং আমি জানি এটা লাইভে যাচ্ছে এবং লাইভে যাবে, এই মিথ্যাবাদী প্রতারক যে আসিফ নজরুল, আমি কিন্তু তার একটা কথা প্রচণ্ডভাবে আমি খেপে গিয়েছিলাম। ও বলেছিল, এই মিথ্যাবাদী বলেছিল যে ছাব্বিশ লক্ষ ভারতীয়রা জব করে, সেখানে বাংলাদেশের শিক্ষিত মেধাবী তরুণ এরা চাকরি পায় না। আমার নিজের ভাইপো ভাগ্নে ভাগ্নে রয়েছে যারা চাকরি পায় না। এই একটা পয়েন্টের উপর ভিত্তি করে কিন্তু আমি সেদিন ক্ষিপ্ত হয়েছিলাম। আমি মনে মনে ভেবেছিলাম যে যদি এটাই হয়, আমি আওয়ামী লীগের উপরেই ক্ষুব্ধ হয়েছিলাম আসিফ নজরুলের এই স্টেটমেন্টটার জন্য। এই একটা স্টেটমেন্ট বাংলাদেশকে যারা পিতামাতা রাস্তায় নেমে আসছিল, এখানে কোনো ভোটের অধিকার নয়, ভাতেরও অধিকার নয়, সব ঠিক ছিল, কেবলমাত্র সাধারণ ছাত্ররা তারা কোটা চেয়েছিল। এবং এই কোটার ইতিহাস যদি আমরা পর্যালোচনা করি খুব সংক্ষিপ্তভাবে, দু হাজার আঠারো সালে প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাছে কোটার ব্যাপারে যখন বলা হয়েছিল, উনি কোটাকে স্টপ করে দিয়েছিলেন, উনি স্টপ করে দিয়েছিলেন। দুই হাজার আঠারো থেকে কোটা ছিল না। পরবর্তীতে জাস্ট গত বছর এরকম মুক্তিযোদ্ধা পরিবারের একজন বা দুইজন তারা মামলা করেছিল যে আমরা মুক্তিযোদ্ধা পরিবারের সন্তান সন্ততি বা আমরা নাতিপুতি, আমরা কেন কোটা পাবো না। তখন উনি বলেছিলেন, প্রধানমন্ত্রী, আমি দায়িত্ব নিয়ে বলছি যে এটা কোর্টে যাবে, কোর্ট ডিসিশন নেবে। তো প্রধানমন্ত্রী যেটা বন্ধ করে দিয়েছিলেন কোটা, তাহলে কোটার জন্য কেন প্রধানমন্ত্রীকে দোষী করা হচ্ছে এবং দায়ী করা হচ্ছে? কোর্ট একটা ডিসিশন দিয়েছিল যে প্রধানমন্ত্রী বলেছেন বন্ধ থাকবে, সেটা বন্ধ করা হয়নি। কোর্ট চলে তার নিজের নিয়মে এবং গতিতে।
এটা আমরা জানি, আসলে জঙ্গি হামলা আপনি কেন বলছেন?
তো জঙ্গি হামলা এই কারণেই বলছি যে কোন দেশের ছাত্ররা তার কোটা আন্দোলনকে মানে পুঁজি করে শত শত পুলিশ স্টেশন অ্যাটাক করে পুলিশের অস্ত্র ছিনিয়ে নিয়ে পুলিশদেরকে পুড়িয়ে হত্যা করে। কোন দেশের ইতিহাস আছে? কোন পৃথিবীর কোন রাষ্ট্রের ইতিহাস আছে?
ছাত্ররা তো প্রথমে হচ্ছে কি শান্তিপূর্ণ আন্দোলনে ছিল।
এটা পরের ব্যাপার। পাঁচ তারিখে কোন পৃথিবীর ইতিহাসে ছাত্ররা আছে যে পুলিশ স্টেশন পুলিশ স্টেশন দখল করে পুড়িয়ে দিয়ে জ্বালিয়ে দিয়ে পুলিশদের হত্যা করে? কোন স্টেশন পৃথিবীতে কোথাও যদি একটা এক্সাম্পল দিতে পারো, তাহলে আমি আর আমি রাজনীতি করব না।
এটাই তো হচ্ছে গিয়ে শেখ হাসিনার বিরুদ্ধে জনবিস্ফোরণের।
এটা কোনো জনবিস্ফোরণ ছিল না, জনগণ জনগণ পুলিশ স্টেশন পোড়ায় নাই। আমি স্পষ্ট করে বলি কি হয়েছে। ওই পাকিস্তান থেকে আগত আইএসআই ইন্টার সার্ভিস ইন্টেলিজেন্সের ট্রেন প্রাপ্ত, তাদেরকে জামাত ইসলাম, হিজবুত তাহেরি জঙ্গি সংগঠন যারা বাংলাদেশে নিষিদ্ধ, তারাই এটা করেছে।
আপনার কাছে কি কোনো প্রমাণ আছে?
অবশ্যই প্রমাণ আছে। ব্রিগেডিয়ার জেনারেল সাখাওয়াত হোসেন, যা তাকে যখন সামরিক উপদেষ্টা করা হয়েছিল, এই খুনি ইউনুস এবং আসিফ নজরুল এরাই সেই ব্রিগেডিয়ার জেনারেল সাখাওয়াতকে যখন সামরিক উপদেষ্টা করেছিলেন, উনি নিজে বলেছিলেন বাংলাদেশের পুলিশ, বাংলাদেশের মিলিটারি, তাদের হাতে সেভেন পয়েন্ট সিক্স টু মিলিমিটারের যে অ্যামিনেশন রয়েছে, এই কোনো স্নাইপার উইপেন বাংলাদেশে নেই। মুগ্ধকে এবং এই আবু সাইদকে কারা হত্যা করেছে, এগুলো সব ফোল্ড হয়েছে। আমি দুই হাজার চব্বিশের ডিসেম্বরের এক তারিখে আমি বলছি দায়িত্ব নিয়ে, it was not a general revolution, it was a radical special interest, মৌলবাদ, জঙ্গিবাদ, সন্ত্রাসবাদ। তা নাহলে বাংলাদেশের হাজার হাজার পুলিশদেরকে আগুনে পুড়িয়ে হত্যা করা হয় না।
আচ্ছা, আপনার হচ্ছে গিয়ে জুম মিটিং থেকে একটা ঘোষণা আসছে যে তিরিশে নভেম্বর ঢাকা মুক্ত করা হবে। সাংবাদিক ইলিয়াস হোসেন এটাকে কোডিং করে একটা ডকুমেন্টারি করেছেন যে গেরিলা হামলা হতে পারে। সেই বিষয়ে আপনার বক্তব্যটা কি? আপনাদের কি সত্যি কি এরকম তিরিশে নভেম্বর ঘিরে কোনো প্ল্যান ছিল? আর সাংবাদিক ইলিয়াস হোসেনের সেই ডকুমেন্টারি নিয়ে আপনি কি বলবেন?
আমি সাংবাদিক ইলিয়াস কি ডকুমেন্ট করেছে আমি আসলে দেখিনি। আর তিরিশে নভেম্বর দুই হাজার চব্বিশ যখন আমরা, আপনারা যারা আমার ফেসবুক ফলো করেন বা আমার সোশ্যাল মিডিয়া ফলো করেন, আমরা তিরিশে নভেম্বর একটা ডেডলাইন দিয়েছিলাম। ডেডলাইনটা ছিল বাংলাদেশের সব জায়গাতেই, সারা বাংলাদেশের চৌষট্টি জেলা সহ ঢাকা জেলায় আমরা মিছিল করব। আমরা কারা? বাংলাদেশ ছাত্রলীগ। আমরা কারা? বাংলাদেশ আওয়ামী লীগ, স্বাধীনতার সপক্ষের শক্তি এবং জয় বাংলা ব্রিগেড, আমরা মিছিল করব। তো যখন অ্যাকচুয়ালি দশই নভেম্বর হলো, শহীদ নূর হোসেন দিবসে ঢাকা শহরে আমরা প্রায় দশ লক্ষের মতো আওয়ামী লীগের নেতাকর্মী, স্বাধীনতার সপক্ষের নেতাকর্মী আমরা ছিলাম, কিন্তু আমরা কিন্তু সেদিন মিছিল করতে পারিনি।
মিছিলের আগেই আমাদের মেয়েদেরকে ধরে সেখানে হেস্তানা করা হয়েছে, পিটানো হয়েছে, তাদেরকে অ্যারেস্ট করা হয়েছে। সারা বাংলাদেশে শত শত আওয়ামী লীগের নেতাকর্মীকে বিনা কারণেই ঢাকা শহরে সেদিন অ্যারেস্ট করা হয়েছিল। তো যে অ্যারেস্টের কারণেই আমরা বলেছিলাম যে আমাদের বোনদের গায়ে হাত দেওয়া হয়েছে, এরপর আমরা যদি মিছিল করি, এরপর যদি আমরা মিটিং করি, এরপর যদি আমরা রাজপথে নামি, অবশ্যই আমাদের বোনদেরকে, মাদেরকে, মেয়েদেরকে, তাদেরকে রক্ষা করার দায়িত্ব আমাদের। যদি সেরকম কিছু হয় আমরা শান্তিপূর্ণ সমাবেশ চাই। যদি সেখানে শান্তিপূর্ণ সমাবেশ না থাকে এবং আজকে যেভাবে পুলিশকে হত্যা করা হচ্ছে, দিনে দুপুরে ছাত্রলীগের, যুবলীগের, আওয়ামী লীগের, স্বেচ্ছাসেবক লীগের ছেলেদের, ভাইদের, বোনদেরকে দিনে দুপুরে জবাই করা হচ্ছে, আমরা স্পষ্ট বলেছি বাংলাদেশ গৃহযুদ্ধের দিকে যাচ্ছে। যদি গৃহযুদ্ধের দিকে ভেবে যেতে থাকে তাহলে অবশ্যই এই গৃহযুদ্ধকে আমাদের স্টপ করতে হবে, মোকাবেলা করতে হবে মুখোমুখিভাবে। সেই মুখোমুখি হওয়ার জন্য আমাদের যেটা প্রয়োজন, আমাদের ভাইদেরকে, তাদেরকে শিক্ষিত করা, তাদেরকে ট্রেন করা, এবং যারা ইতিমধ্যে বাংলাদেশের বিভিন্ন লেভেলে কিংবা বিভিন্ন পৃথিবীর বিভিন্ন দেশে যারা সেনাবাহিনীতে জব করেছেন, চাকরি করেছেন, তাদেরকে আমরা বলেছি আপনাদের কি করা উচিত দেশ রক্ষা করার জন্য। এবং আজকে এই ইন্টারভিউর মাধ্যমে আমি বলে দিতে চাই, বাংলাদেশের স্বাধীনতার সপক্ষের শক্তিদেরকে আজকে জবাই করা হচ্ছে। সেই স্বাধীনতার সপক্ষের শক্তিদেরকে আবারও দায়িত্ব ফিরিয়ে আনতে গেলে সেই একাত্তরের পরাজিত সেই শক্তি, সেই একাত্তরের পাপাত্তা পশ্চিম পাকিস্তানের সেই জান্তা, তাদেরকে যদি আমাদের আজ স্টপ করতে হয়, অবশ্যই তাদেরকে স্টপ করার জন্য আমাদের সম্মুখে মুখোমুখি হতে হবে। ঠিক তার জন্যই আমরা তৈরি করছি, আমরা তৈরি হচ্ছি এবং আমরা রেডি করছি। তবে তিরিশে নভেম্বরের যে দিনটি ছিল, এ দিনটি আমাদের এভাবে কোনো কথা ছিল না। তবে এটা সম্পূর্ণ ইলিয়াস হোসেন নামে যে সাংবাদিক রয়েছে, এটা হয়তো তার গুজব, কারণ সে সেই ভিডিওর প্রথমেই আমার কানে এসেছে, আমি দেখার সুযোগ হয়নি। সে বলেছে যে আসিফ নজরুল নাকি আওয়ামী লীগের দালাল। আসিফ নজরুল যদি আওয়ামী লীগের দালাল হয়, সেই ভিডিওতে যদি ইলিয়াস এসে বলে যে জয় বাংলা ব্রিগেড বাংলাদেশে গেরিলা স্টাইলে তারা দেশদ্রোহী করছে, তাহলে এটাও সেরকম গুজব। তবে জয় বাংলা জুম এবং জয় বাংলা ব্রিগেড দেশদ্রোহী করবে না, দেশকে রক্ষা করবে। সেই একাত্তরের পরাজিত আজকের জঙ্গিবাদ মৌলবাদকে ঠকানোর জন্য, হটানোর জন্য, তাদেরকে সমূলে বাংলাদেশ থেকে নির্মূল করার জন্য।
আপনি আপনারা যে জুম মিটিং গুলো করেন, এগুলা কি পাবলিক থাকে নাকি এগুলা মানে প্রাইভেট থাকে।
প্রাইভেট। আমাদের যে জুম মিটিংগুলো হয় সমস্ত জুম মিটিং পাবলিক থাকে। আপনি এখনই আপনার ফোনে ইউটিউবে যান, জয় বাংলা জুম মিটিং টাইপ করেন, এখনই লাইভ যাচ্ছে। এবং আমাদের লাইভ জুম মিটিংগুলো একেবারে আট থেকে দশ ঘন্টা বারো ঘন্টা পর্যন্ত হয়ে থাকে। আমরা লাইভে জুম মিটিং করছি, আমাদের কথাবার্তা সব লাইভে রয়েছে। ব্যক্তিগত কোথায় কোন কথা হলো কিংবা ফোন ফোন আলাপ ক্রিয়েট করা হলো কিংবা আমাদের ভয়েস, আমাদের কণ্ঠস্বর সেটাকে পাবলিক করে, সেটা পাবলিক অলরেডি, সেটাকে জাস্ট তার ইউটিউব চ্যানেলকে বাড়ানোর জন্য এবং বাংলাদেশের বিরুদ্ধে বিদ্বেষীমূলক, কারণ এই ইলিয়াস হোসেন একজন গুজব, সে বাংলাদেশের বিরুদ্ধে পুলিশ হত্যার জন্য এই ইলিয়াস হোসেন এবং পিনাকি ভট্টাচার্য দায়ী। কারণ আপনারা জানেন আমিও সোশ্যাল মিডিয়ায় বেশ অ্যাক্টিভ, আমি বলেছিলাম এই ইলিয়াস হোসেন এবং পিনাকি যদি বাংলাদেশের এই জঙ্গিবাদ মৌলবাদকে এভাবে এইডেড অ্যান্ড বেইডেড না করতো তাহলে আমাদের এত পুলিশ হত্যা হতো না। একাত্তর সালে এত পুলিশ হত্যা হয়নি, একজন নয়, দুইজন নয়, এক হাজার নয়, দুই হাজার নয়। তারা বাংলাদেশের সরকারি হিসাবে এই অবৈধ সরকারের অবৈধ উপদেষ্টাদের হিসাব অনুযায়ী সাড়ে পাঁচ হাজার, জাতিসংঘ বলেছে বারো হাজার।
আপনার যদি দাবি এমনই হয় আসলে পুলিশ হত্যা হয়েছে কিংবা শেখ হাসিনাকে উৎখাত করা হয়েছে, এটা তো আসলে শেখ হাসিনার কৃতকর্মের ফল হিসেবে আপনি দেখছেন না এটাকে? যেখানে আমরা মিডিয়াতে দেখা গেছে সাধারণ জনগণ সেখানে হচ্ছে গিয়ে ইনভলভ ছিল, সেটাকে আপনি আপনি কিভাবে এটা?
আমি আমি আপনাকে বলি, বাংলাদেশে আঠারো কোটির দেশ, একশো আশি মিলিয়নের দেশ। বাংলাদেশের ছাত্ররা, আমরা এদের চরিত্র দেখেছি, আমরা এদের যে ব্যবহার এখন দেখছি। আমি বাংলাদেশে বড় হয়েছি, বাংলাদেশের একজন জনগণ, বাংলাদেশের একজন নাগরিক, বাংলাদেশের একজন ভোটার। আপনি বলেন, আপনি পৃথিবীর ইতিহাসে কখনো বাংলাদেশের ইতিহাসে দেখেছেন ছেলেরা যা করছে, এক কলেজ আর এক কলেজ ডাকাতি করছে, লুণ্ঠন করছে, এটা কি শেখ হাসিনা বাংলাদেশে আছে? আজকের এই একই স্টাইলে, একই মব স্টাইল বলে এটাকে, mob justice, lynching, killing, torturing, burning, arson, এটা তারা করেছে। শেখ হাসিনা বাংলাদেশে তার বিরুদ্ধে জনগণ নামে নাই। এই মৌলবাদ, সন্ত্রাসবাদ এবং আজকের রাজাকার এবং আরবদুর আল শামসের যে পরিবার ছিল, ঠিক কতিপয় কিছু তিন থেকে চার লক্ষ লোক ঢাকা শহরে সেদিন নেমেছিল। একশো আশি মিলিয়ন, আঠারো কোটির ভিতরে তিন থেকে চার লক্ষ, এক পার্সেন্টও হয় না। আমরাও বাংলাদেশে
তাহলে এক পার্সেন্ট মানুষই তাহলে শেখ হাসিনাকে উৎখাত করেছেন আপনি এটা?
বিষয়টা সেরকম নয়। আমার সাথে শেখ হাসিনা প্রধানমন্ত্রীর কথা হয়েছে, স্পষ্ট আমাকে জানিয়েছেন। সেদিন উনি বলেছিলেন উনার সাথে এসএসএফ এবং স্পেশাল ফোর্সের যে ছেলেগুলো ছিল, উনি যদি সেখানে থাকতে চাইতেন বা সেখানে কিছু করতেন, সেখানে লাশের বন্যা বয়ে যেত। তিনি স্পষ্ট করে বলে গিয়েছেন, আমি লাশের পরে দাঁড়িয়ে ক্ষমতায় থাকতে চাই না। তাই তিনি সেদিন সামরিক বাহিনীর একেবারেই মানে স্পেশাল প্রোটোকল নিয়েই সেদিন তিনি সেলফ এক্সিট করেছিলেন এবং তাকে যেটা বলা হয়েছিল আপনি বাংলাদেশ থেকে এই মুহূর্তে সেফ এক্সিট নিয়ে যান, কয়েকদিন পরে শান্ত হলে চলে আসবেন। উনি জানেনও না যে এটা কি অবস্থায় হচ্ছে, কি অবস্থায় হবে। যখন ওনাকে বলা হয়েছে শত শত লোক চলে আসছে, তখন একটা জিনিস বলা হয়েছে, আর্মিদের বলেছিল, পুলিশদের বলেছিল রাবার বুলেট থাকবে, কোনো বুলেট তাদেরকে দেওয়া হয় নাই। আমি আবারও বলছি, ডামি বুলেট এবং রাবার বুলেট দেওয়া হয়েছিল। যে কারণে বলা হয়েছিল যে তারা এখানে চলে আসছে, এখানে আর একটা যেন লাশ না পড়ে। যে কারণে প্রধানমন্ত্রী শেখ হাসিনা স্পষ্টভাবে তিনি বলে গিয়েছেন, লাশের উপর দাঁড়িয়ে রাজনীতিতে আমি ক্ষমতায় থাকতে চাই না, আমি যাচ্ছি, শান্ত হলে আমি ফিরে আসব। তারপরেই আমরা দেখলাম আজকে কলেজ লুটপাট, গণভবন লুটপাট, বত্রিশ নম্বরে অগ্নিসংযোগ কারা করেছে, কয়জন লোক করেছে? দুই লক্ষ লোক নেমেছিল ঢাকা শহরে, আঠারো কোটি মানুষের মাঝে। আপনি ক্যালকুলেশন করুন, আপনি আপনি পার্সেন্টেজ করুন।
কিন্তু আমরা যতটুকু দেখেছি বাংলাদেশের ইতিহাসে এই আন্দোলনেই হচ্ছে বেশি মানুষ মারা গেছে। এই আন্দোলনের মুক্তিযুদ্ধের পরে যে আন্দোলনটা হয়েছে, যতবারই আন্দোলন হয়েছে, গণ অভ্যুত্থান হয়েছে, এর মধ্যে এই গণ অভ্যুত্থানে হচ্ছে বেশি মানুষ মারা গেছেন। আমরা দেখেছি যে মিডিয়াতে, ক্যামেরাতে দেখেছি পুলিশ পাখির মতো গুলি করে মানুষ মারছে। আমরা অনেকের অনেক ফুটেজ পেয়েছি এরকম।
আচ্ছা, এগুলো মিথ্যা আমি কথা
এখানে এটা এটা হচ্ছে আপনাদের দাবি হচ্ছে এগুলা মিথ্যা, কিন্তু ক্যামেরার ফুটেজ তো কখনো মিথ্যা হয় না।
সেটা আমি স্পষ্ট করে বলি।
আরেকটা বিষয় হচ্ছে গিয়ে শহীদ সাইদ শহীদ সাইদ বলেন, মুগ্ধ বলেন বা রিকশায় ঝুলে থাকা নাফিস সহ হাজারো শহীদের মুখ দেখে কি আপনাদের কোনো অনুশোচনা আসে না যে আসলেই কেন এরকম হত্যাকাণ্ড করতে হলো?
অত্যন্ত চমৎকার একটা প্রশ্ন আপনাদের যারা দর্শক শ্রোতা, আপনারা যারা দেখছেন আপনাদের জন্য। আর সাহেল, তোমাকে বলি ভেরি ইন্টারেস্টিংলি, আমরা আজকে ডিসেম্বরের এক তারিখ, স্বাধীনতার মাস। আমরা কিন্তু একটা কথা শুনেছি ওই শিশু উপদেষ্টা নাহিদের মুখ থেকে, ছত্রিশে জুলাই। ছত্রিশে জুলাই বিষয়টা কি ছিল? এই প্রশ্নের উত্তর দিয়ে আমি তোমার প্রশ্নের উত্তরটা দিচ্ছি। ছত্রিশে জুলাই আসলো কেন? তাদের ছাব্বিশে সেপ্টেম্বর ছাব্বিশে সেপ্টেম্বর খুনি ইউনূস জাতিসংঘে বলল ম্যাটিকুলাস ডিজাইন। আবু সেখানে আনামকে নাকি ওর নাম কি, আলম মাহফুজ আনামকে পরিচয় করে দিয়ে মাস্টার মাইন্ড বলল। তার আগে শিশু উপদেষ্টা বললো ছত্রিশে জুলাই। ছত্রিশে জুলাই বলে তারা ট্রল করলো। তাদের একটা ম্যাটিকুলাস ডিজাইন ছিল, প্ল্যানই ছিল যে তারা বাংলাদেশকে একেবারেই এইভাবে স্বাধীনতার সপক্ষের শক্তিদেরকে একেবারেই তারা সমূলে ধ্বংস করবে, নির্মূল করবে এবং সেখানে তারা জঙ্গি সংগঠন হিসেবে তারা তাদের অ্যাটাকটা করবে। যদি ছত্রিশে জুলাই একটা প্ল্যান আজকে যদি আমাকে ঠিক আগে প্রশ্ন করা হতো আমি উত্তর দিতে পারতাম না, কিন্তু এখন আফটার the fact ছত্রিশে জুলাই যেমন মাস্টার মাইন্ড করে চক্রান্ত ষড়যন্ত্র করে সেখানে ছত্রিশে জুলাই করে মৌলবাদ, জঙ্গিবাদ, সন্ত্রাসবাদ করা হয়েছে, এই আবু সাইদ কিংবা মুগ্ধ এরা নিজেরাই হত্যা করেছে। যে কথাটা আমি বলছিলাম, জেনারেল ব্রিগেডিয়ার জেনারেল সাখাওয়াত বলেছেন বাংলাদেশের পুলিশ, বাংলাদেশের সেনাবাহিনী কারোর হাতে সেভেন পয়েন্ট সিক্স টু মিলিমিটারের সেখানে কোনো উইপেন, স্নাইপার উইপেন নাই।
উনি তো এটাই বোঝাতে চেয়েছেন এগুলো ছিল ছাত্রলীগ আওয়ামী লীগের হাতে।
ছাত্রলীগ আওয়ামী লীগের হাতে এগুলো যদি থেকে থাকে তাহলে কেন বাংলাদেশে শিবির এবং জামাত এবং রাজাকার লক্ষ লক্ষ তারা সেখানে সেখানে হত্যা হলো না? কেন হলো না? শিবির জামাকার রাজাকার শিবির সরি আওয়ামী লীগ আওয়ামী লীগ জিনা আওয়ামী লীগ ছাত্রলীগের হাতে যদি উইপেন থাকতো তাহলে শেখ হাসিনা দেশ ছেড়ে তিনি যেতেন না, তাহলে শেখ হাসিনাকে যেতে হতো না।
শিবির বিএনপির অনেক অনেকেই তো আহত হয়েছেন, কারণ আওয়ামী লীগের সবাই বের হন নাই, কিছু সংখ্যক মানুষ বের হয়েছেন। তার কারণে আমাদের কাছে যে আমরা যেগুলো নিউজ করেছি ফুটেজ আছে, সেখানে দেখা গেছে যে আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ
জি না। আপনারা এখন যে নিউজগুলো করেছেন, আপনাদের আপনাদের নিউজ করার যে গলাটা আপনাদেরকে এভাবে চেপে ধরা হয়েছে।
তখনকার নিউজে তখনকার নিউজে
আমি বলছি দায়িত্ব নিয়ে, ছত্রিশে জুলাই যদি ইতিহাসের পাতায় লেখা থাকে বাংলাদেশে, আমরা বলতে পারি আবু সাইদ এবং মুগ্ধকে ছত্রিশ জুলাই প্ল্যান অনুযায়ী ওরা হত্যা করেছে। আবু সাইদ এবং মুগ্ধ হত্যার জন্য এই খুনি ইউনূস এবং আসিফ নজরুল এবং ম্যাটিকুলাস ডিজাইন হিজবুত তাহরীর এরাই দায়ী, পুলিশ করে নাই।
পুলিশ পুলিশ তো সরাসরি সাইদকে গুলি করেছে, আমরা তো যতটুকু দেখেছি।
পুলিশ সরাসরি সাইদকে গুলি করেছে। আজকের পোস্টমর্টমে এসছে সাইদ হত্যা হয়েছে অধিক রক্তক্ষরণের জন্য মাথায়।
এটা এটা তো হচ্ছে কি আগেই ছিল, যখন হচ্ছে শেখ হাসিনা ছিলেন তখনই, তখনকার পোস্টমর্টম, পরের পোস্টমর্টম
জি না, জি না, এটা শেখ হাসিনা না, শেখ হাসিনা ক্ষমতায় ছিলেন না, শেখ হাসিনা বাংলাদেশের বাইরে।
তখনকার
নতুন পোস্টমর্টমে যেটা দেখানো হয়েছে এগুলো আটই আগস্টের পরে হয়েছে, জুলাইতে, আগস্ট সেপ্টেম্বরে দেখানো হয়েছে। আপনি তথ্য দেখুন।
আমি যতটুকু জানি যে এটা সাইদ হত্যা করা হয়েছে, সেটার হচ্ছে পোস্টমর্টম যখন শেখ হাসিনা ক্ষমতায় ছিলেন তখনকার পোস্টমর্টম ছিল।
না, ওইটা তখনকার ক্ষমতা না, এটা ভুল হচ্ছে, এটা ভুল হচ্ছে।
পরে পরের পোস্টমর্টমে জানা গেছে আসলে গুলিতে ওনাকে গুলিতেই উনি মারা গেছেন। আরেকটা বিষয় হচ্ছে এই আন্দোলনের এতজন মানুষ যে মারা গেছে,
কতজন মানুষ মারা গেছে? কতজন?
পনেরোশো জনের মতো,
পনেরোশো জন মানুষ কোথায় মারা গেছে?
আপনার মতে কতজন মানুষ মারা?
কোথায় পনেরোশো জন মানুষ মারা গেছে?
আপনার মতে কতজন হতে পারে?
পনেরোশো জন মানুষের লাশ কোথায়? পনেরোশো জন মানুষের পরিবার কোথায়?
আপনার মতে কতজন হতে পারে? কতজন মানুষ মারা গেছে?
দুইশো মানুষ হতে পারে,
এই যে মানুষ মারা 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 হলো, এই ব্যাপারে কি আওয়ামী লীগের কোনো অনুশোচনা হয় না আপনার?
একটা একটা দেশ কিসের অনুশোচনা, কিসের অনুশোচনা? একটা দেশকে ধ্বংস করে দিয়েছে। আজকে বাংলাদেশ ধ্বংসের জন্য আমি ডক্টর রাব্বি যদি বাংলাদেশ ইয়ের আওয়ামী লীগের সরি বাংলাদেশ প্রশাসনের কিংবা সামরিক দায়িত্বে থাকতাম, আমি সেদিন সেই পাঁচই আগস্ট হতে দিতাম না। সেখানে যাদের দায়িত্ব ছিল সামরিক বাহিনী, পুলিশ প্রশাসন, তাদের দায়িত্ব ছিল সংবিধানকে রক্ষা করা, গণভবনকে রক্ষা করা। তারা সেখানে সার্কাস দেখেছে, তারা ছেড়ে দিয়েছে। এরকম যদি ঘটনা ঘটতো, আওয়ামী লীগ যদি রাজপথে থাকতো, পুলিশ যদি মানে তারা যদি তাদের কাজ পালন করত, শত শত লক্ষ লক্ষ মানুষ সেদিন সেদিন হত্যা হতো। দুশো মানুষ হত্যা হয়েছে, কিসের অনুশোচনা? আরো লক্ষ লক্ষ মানুষ হত্যা হওয়ার দরকার ছিল। আমরা করব বাংলাদেশ একাত্তর সালে তিরিশ লক্ষ মানুষের রক্তের বিনিময়ে স্বাধীনতা এসেছে। আমরা বাংলাদেশে দরকার এক কোটি মানুষকে হত্যা করব এই মৌলবাদ, জঙ্গিবাদ, সন্ত্রাসবাদদেরকে বাংলাদেশ থেকে বিতাড়িত করার জন্য। দায়িত্ব নিয়ে বলছি, এক কোটি মানুষকে হত্যা করা হবে।
মানে আপনারা আওয়ামী লীগেররাই এগুলো করেন।
আওয়ামী লীগের না, বাংলাদেশের নাগরিক, বাংলাদেশের জনগণ আজ বলছে আগেই ভালো ছিল।
বাংলাদেশের
ষোলোই ডিসেম্বর ঢাকায় দেখা হবে।
বাংলাদেশের জনগণ তো শেখ হাসিনাকেই চায় না।
না, সেটা ছিল সেই আগস্ট, জুলাই পনেরো থেকে আগস্টের পাঁচ তারিখ পর্যন্ত। আপনারা এখন যান, আপনারা এখন যে ইয়ে জরিপ করুন, আপনারা যান না মানুষের বাসায় বাসায় ডাকাতি, হত্যা, পিটিয়ে ঝুলিয়ে খুন করা হচ্ছে, লুটতরাজ হচ্ছে, দিনে দুপুরে আজকে হিন্দুর মেয়েকে ধরে নিয়ে ধর্ষণ করা হচ্ছে, আজকে যা ইচ্ছে নাই তাই করা হচ্ছে। এগুলো কি?